ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন Basanti Puja হচ্ছে, আর এই বাসন্তী পূজার অষ্টমীতে পালিত হয় শ্রী শ্রী মা অন্নপূর্ণা দেবীর পূজা। আর এই অন্নপূর্ণা হল মা দুর্গার আর এক রূপ। তাই বন্ধুরা, আজ এই অন্নপূর্ণা পূজার দিন এক মুঠো চাল বাড়ির এই স্থানে রেখে দিন, আপনার জীবনে কখনো ও অন্নের অভাব হবে না। তাই বন্ধুরা, বলা হয় যে বাসন্তী দুর্গা পূজার অষ্টমীর দিন মা অন্নপূর্ণা দেবীর আরাধনা করলে অথবা তার উদ্দেশ্যে যদি চাল নিবেদন করা হয়, তাহলে সাত প্রজন্মে কখনো ও অন্নের অভাব হয় না। কারণ বন্ধুরা, শিব পুরাণ ও চণ্ডী পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে একবার পৃথিবীতে খাদ্য ও পানির অভাব দেখা দিল, মানুষ তৃষ্ণার্ত ও অনাহারে কাতর হয়ে পড়ল। অসহায় বোধ করে পৃথিবীর সমস্ত মানুষ ভগবান ব্রহ্মা ও বিষ্ণুর কাছে খাদ্যের জন্য প্রার্থনা করতে শুরু করলো। তাই পৃথিবীর মানুষের এই পরিস্থিতির সম্পর্কে জানতে পেরে ভগবান ব্রহ্মা ও বিষ্ণু ভগবান শিবের দিকে ছুটে গেলেন। তখন ভগবান শিব এবং দেবী পার্বতীর কাছে তারা খাদ্যের অভাবের কারণে পৃথিবীতে অনাহারে থাকা মানুষের পরিস্থিতি প্রকাশ করেছিলেন। মানুষের পরিস্থিতির কথা শুনে ভগবান শিব পৃথিবীতে আবির্ভূত হন এবং ভ্রমণ করেন। এই পরিস্থিতি যখন ভগবান শিবকে দুঃখিত করেছিল, তখন দেবী পার্বতী মা অন্নপূর্ণার অবতার ধারণ করেছিলেন। অন্যদিকে ভগবান শিব নিজেকে ভক্তের ছদ্মবেশে নিয়ে মা অন্নপূর্ণার কাছ থেকে সমস্ত খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করেছিলেন এবং পৃথিবীর সকল মানুষের মধ্যে বিতরণ করেছিলেন। সেই থেকে মানুষ অন্নপূর্ণা পূজা পালন শুরু করে। তাই বন্ধুরা, আজ এই অন্নপূর্ণা মায়ের পূজা আপনারা অবশ্যই করবেন এবং আপনারা যদি কোনো কারণে মায়ের পুজো করতে না পারেন, তাহলে আপনারা অবশ্যই এই ছোট্ট কার্যটি অবশ্যই করবেন। আপনারা এই দিন এক মুঠো চাল বাড়ির এই স্থানে অবশ্যই রেখে দিন, এতে আপনার জীবনে কখনো অন্নের অভাব হবে না। বন্ধুরা, আজ আপনাদের সাথে এই প্রসঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা অন্নপূর্ণা দেবীর জয় অবশ্যই লিখবেন।
বন্ধুরা, আমাদের পৃথিবীতে খাদ্য বিতরণ করা হয় শুধুমাত্র মা অন্নপূর্ণার কাছ থেকে। তাই বন্ধুরা, আমাদের রান্নাঘর মা অন্নপূর্ণার স্থান ধরা হয়। যে ব্যক্তি মা অন্নপূর্ণার পূজা করে এবং খাবারের প্রতি শ্রদ্ধাশীল থাকে, সেই ব্যক্তিকে কখনোই মা অন্নপূর্ণা ক্ষুধার্ত থাকতে দেয় না। তাই আজকের দিনে কোনো অবস্থাতে বাড়ির মহিলাদের এবং খাবারের কখনোই অপমান করা উচিত নয়। অর্থাৎ আজকের দিনে খাবার নষ্ট করবেন না। আপনি যতটুকু খেতে পারবেন ততটুকুই খাবার পাতে নেবেন। আজকের দিনে যদি আপনি বাড়িতে খাবার নষ্ট করেন তাহলে মা অন্নপূর্ণা অত্যন্ত রাগান্বিত হন, আর মা অন্নপূর্ণা ক্রোধিত হলে আপনার জীবনে দুর্দশা অবশ্যই নেমে আসবে। এছাড়াও বন্ধুরা, যেহেতু রান্নাঘরে মা অন্নপূর্ণার বসবাস, তাই রান্নাঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং আজকের দিনে রান্নাঘরে অবশ্যই সামান্য গঙ্গা জল ছিটিয়ে দিন। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে আমরা সাধারণত একটি পাত্রে অথবা একটি ড্রাম বা জারে চাল রেখে থাকি, আর ওই চাল যেন আজকের দিনে কোনো অবস্থাতেই ফুরিয়ে যেতে দেবেন না। সাধারণত আমাদের বাড়িতে যখন চাল ফুরিয়ে যায় তখন আমরা এই কথা বলে থাকি যে চাল আজ বাড়ান্ত। আজকের দিনে বাড়িতে যেন এই বিষয়টি কখনো না হয়, সেই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে দেবী অন্নপূর্ণার পূজার দিন গুরুত্বপূর্ণ যে কাজটি, সেটি হলো এই দিন যদি কোনো দুষ্টু মানুষকে অন্ন বা চাল দান করা হয় বা কোনো গরিব মানুষকে ভোজনের ব্যবস্থা করা হয়, তাহলে মা অন্নপূর্ণা এতে সবথেকে বেশি খুশি হন। তাই বন্ধুরা, আজকের দিনে চেষ্টা করুন কোনো অভাবী দুষ্ট মানুষকে ভোজনের ব্যবস্থা করে দিতে। এছাড়াও বন্ধুরা, আজকের দিনে আপনি চাইলে কোনো পশু পাখির উদ্দেশ্যে এই খাবার দানও করতে পারেন, অথবা কোনো মন্দিরে গিয়েও এই অন্ন দান করতে পারেন। বন্ধুরা, শাস্ত্রে বলা আছে যে দানের তুল্য কিছুই নেই। দান যদি ঠিক মতন করা হয় তাহলে সৌভাগ্যকে জয় করতে খুব বেশি সময় লাগে না। তাই অবশ্যই বন্ধুরা, কোনো কিছু দান করতে মনে কোনো সংকোচ না রেখে দান করবেন। তাই বন্ধুরা, আজকের দিনে এই সুবর্ণ সুযোগে দান অবশ্যই করবেন, এই সুযোগ হাতছাড়া করবেন না। বন্ধুরা, বাড়িতে যদি অন্নপূর্ণা পূজা আজকের দিনে করে থাকেন তাহলে সেক্ষেত্রে খুবই ভালো। আর কোনো কারণে যদি মা অন্নপূর্ণার পূজা নাও করতে পারেন তাহলে কেবলমাত্র এক মুঠো চাল আজকের দিনে একটি লাল বা হলুদ কাপড়ে পুটলি করে বেঁধে মা অন্নপূর্ণার পায়ের কাছে রেখে দিন। এই চালের সঙ্গে নিবেদন করুন একটি লাল ফুল, এছাড়াও পদ্ম ফুল হলে খুবই ভালো।
এবং এক টুকরো হলুদের গাঁট, এই তিনটিকে একসঙ্গে ভালো করে লাল বা হলুদ কাপড়ে বেঁধে মায়ের চরণের সামনে রেখে দিন। এছাড়াও বন্ধুরা, অষ্টমী তিথি অতিবাহিত হওয়ার পর ওই চালের টুকরোর পুটলিটি যত্ন সহকারে আপনারা ঠাকুর ঘরে উত্তর পূর্ব কোণে একটি পরিষ্কার জায়গায় ঝুলিয়ে রাখুন। এই কাজটি বন্ধুরা আজকের অন্নপূর্ণার দিনে মা অন্নপূর্ণার উদ্দেশ্যে যদি করতে পারেন তাহলে জীবনে কখনো ও অন্নের অভাব হবে না। এছাড়াও বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে যে কোনো পূজা অর্চনার সময় চালের বিশেষ গুরুত্ব রয়েছে। যে কোনো পূজাই হোক না কেন সেই পূজা অক্ষত চাল ছাড়া অসম্পূর্ণ। তাই শাস্ত্রমতে পূজা অর্চনায় হলুদ চাল ব্যবহার করলে শীঘ্রই দেবী দেবতাদের আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। কোনো ও দেবী দেবতাকে আমন্ত্রণ জানানোর জন্য চালকে হলুদ করা হয়। মনে করা হয় হলুদ রঙের চাল দিয়ে দেবী দেবতাদের আমন্ত্রণ জানালে তারা অবশ্যই সেই বাড়িতে আসেন। এছাড়াও বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে অনেক সমস্যায় ঘিরে থাকলে চালের বিশেষ প্রতিকার করলে তা থেকে মুক্তি পেতে পারেন। তাই আপনি যদি কঠোর পরিশ্রম করে অনেক টাকা ইনকাম করেন কিন্তু সেই টাকা আপনার হাতে থাকে না, জলের মতো খরচ হয়ে যায়, তাহলে আপনি মা অন্নপূর্ণার আশীর্বাদ পেতে সকালে ঘুম থেকে উঠে স্নান করুন। এরপর একটি লাল সাদা রেশমি কাপড়ে 21টি চালের দানা রাখুন। এরপর দেবী অন্নপূর্ণার পাশে এটি রেখে পূজা করুন। আপনাদের বাড়িতে যদি দেবী অন্নপূর্ণার ছবি বা মূর্তি না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মা লক্ষ্মীর পাশে রেখেও এই পূজা করতে পারেন এবং তারপর ওই বান্ডিলটি যেখানে টাকা রাখেন সেখানে রাখুন। এতে আপনার বাড়িতে টাকা পয়সার অভাব আর থাকবে না। এছাড়াও বন্ধুরা, যারা প্রতিনিয়ত ঋণের কারণে কষ্ট পাচ্ছেন তাদের জন্য একটি প্রতিকার বলছি, তারা অবশ্যই চেষ্টা করে দেখতে পারেন। এর জন্য আপনাকে একটি সাদা কাপড়ে 5টি গোলাপ ফুল, একটি রূপার টুকরো এবং চাল এবং গুড় নিতে হবে। ওইগুলো একসাথে নিয়ে 21 বার গায়ত্রী মন্ত্র পাঠ করুন এবং এরপর জলে ভাসিয়ে দিন। সেই সময় মনে মনে স্মরণ করুন যে আমার ঋণ যেন শোধ হয়। দেখবেন মায়ের আশীর্বাদে ঋণ থেকে শীঘ্রই মুক্তি পাবেন। এছাড়াও আপনার কোনো কাজ যদি দীর্ঘদিন ধরে আটকে থাকে তাহলে হনুমানজির কোনো ও মূর্তি বা ছবি ঠাকুর ঘরে রাখুন। প্রতিদিন ওই ছবি বা মূর্তির সামনে একটু করে চাল রাখুন এবং আপনার সমস্যার কথা হনুমানজিকে বলুন। এর ফলে আপনার আটকে থাকা সব গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই সম্পূর্ণ হবে।
এছাড়াও বন্ধুরা, আপনার ঘুমন্ত ভাগ্য জাগানোর জন্য চাল ব্যবহার করে প্রতিকার করা যেতে পারে। এর জন্য তামার পাত্রে জল ও কুমকুম সহ কিছু চাল রাখুন। এবার ওই পাত্র থেকে সূর্যকে অর্ঘ্য নিবেদন করুন। ওই প্রতিকারে আপনার ঘুমন্ত ভাগ্য অবশ্যই জেগে উঠবে। এছাড়াও বন্ধুরা, আমরা অনেকেই অনেক সময় গরিব দুঃখীকে চাল দান করি। যখন আপনি কোনো গরিব দুঃখীকে চাল দেবেন, তখন সেই দান করা চালের কিছুটা অংশ নিজের ঘরে রেখে দিতে হয়। এর ফলে আপনার বাড়িতে কখনো ও দারিদ্রতা প্রবেশ করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।